বলো, এই যে সামনে যে মহালয়া আসছে, এই মহালয়াটা কি?
দেখো, মহালয় এই কথাটা যদি বুঝতে হয় তাহলে মহা প্লাস আলয়, এটা আমরা শিখে এসেছি। আলয় শব্দের অর্থ কিন্তু ঘর। কথাটা কিন্তু আলয় নয়, কথাটা লয়। লয় মানে কি? লয় মানে হচ্ছে সমাপ্তি বা শেষ, মহালয়।
হ্যাঁ।
তো মহালয় মানে এই ঘটনাটার পিছনে একটা বিরাট ইতিহাস আছে, ঠিক আছে? আজ থেকে বারো হাজার তেরো হাজার বছর পূর্বে এই মহালয়টা ঘটেছিল।
আচ্ছা।
কিরকম? ধরো এই যে আজকে আমাদের কাছে সব আছে, বড় বড় বিল্ডিং আছে, রাস্তা আছে, এত সভ্যতা, এত টেকনোলজি। তো একটা দিন একটি বিশেষ ক্ষণ, একটি বিশেষ নক্ষত্রে এই মহালয় হয়েছিল, অর্থাৎ সবকিছু বিনাশ হয়েছিল জলপ্লাবনে।
আচ্ছা।
সেই মহাপ্লাবনকেই মহালয় বলা হয়েছিল। একই দিনে জীব জন্তু মানব সমাজ সকলের বিনাশ প্রাপ্তি হয়েছিল। ঈশ্বরের নাম হয়েছিল পিতৃগণ।
আচ্ছা।
এই কারণে এই যে আজকে পিতৃতর্পণ কার উদ্দেশ্যে? পিতৃগণ দেবতার উদ্দেশ্যে জল দিয়ে পিতৃগণ দেবতাকে অর্পণ করা হয়েছিল।
আচ্ছা।
হ্যাঁ, তো সকলে একসাথে বিনাশ প্রাপ্ত হয়েছিল মহাপ্লাবনের ফলে, কিচ্ছু ছিল না, সব ধ্বংস হয়ে গেছিল।
আচ্ছা।
এই যে আজকে আমরা বলি যে আমাদের সনাতন ধর্ম পুরো বিজ্ঞান, কেন? তার কারণ হচ্ছে যে আজকে যেটা টেথিস নামে যে মহাসাগর, এই মহালয়ের সময়তে এই টেথিস মহাসাগরটা কিন্তু হিমালয় পর্বতে রূপান্তরিত হয়।
আচ্ছা।
এই মহালয় পর্বত, মহালয়ের জন্য পৃথিবীর ভৌগোলিক অবস্থার পরিবর্তন ঘটে গেছিল এবং সকলে মারা গেছিল। দুই একজন ঈশ্বরের কৃপাতে তারা বেঁচে থাকলো। তারা কি করলো? তারা জঙ্গলের জীবন যাপন শুরু করলো। ধরো আজকে যদি সব ধ্বংস হয়ে যায়, আমরা কি করবো? আমাদের কাছে কিচ্ছু নেই, খাওয়ার নেই, ইলেকট্রিসিটি নেই, সব শেষ তো, মহাপ্লাবনে সব শেষ। তাহলে আমরা কি করবো? আমরা জঙ্গলের জীবন কাটাবো। তারা জঙ্গলের জীবন কাটিয়েছিল। তো ঈশ্বরকে পিতৃগণ নামে, সে যুগে তো সব ধ্বংস হয়ে গেছে, যজ্ঞ করতে পারবে না, তখন ঈশ্বরকে জল অর্পণ করা হয়েছিল পিতৃগণ দেবতাকে।
আচ্ছা।
সেটাই কিন্তু আজকে আমরা এখনো করছি পিতৃতর্পণ।
আচ্ছা।
এটা কিন্তু মহালয়ার আসল ইতিহাস।
আচ্ছা।
শারদ উৎসব কেউ বলে, কেউ বলে আশ্বিন মাসের অকাল বোধন, দুর্গার আগমন, তার সঙ্গে কিন্তু মহালয়ের কোনো সম্পর্ক নেই, আদতেও নেই।
হুম। আচ্ছা। তাহলে এই যে উম, ধরো এই মহালয়ার দিনে অনেকে আছে সমানে যাদের মা বাবা ধরো মারা যায় বা জীবিত আছে, তারাও দেখি গঙ্গায় যায়, সকাল অনেক ভোরবেলা গঙ্গায় যায়, সেখানে গিয়ে গঙ্গা স্নান করে তর্পণ করে, সেটা কিসের উদ্দেশ্য করে বা কেন?
এই যে বারো তেরো হাজার বছর আগে সবাই তো মারা গিয়েছিল আমাদের পূর্বপুরুষরা,
হ্যাঁ। হুম।
তাদের তো তার জন্য আমাদের শোক হয়েছিল। সেই আমাদের পূর্বপুরুষদের শোকে আমরা পিতৃগণ দেবতার কাছে জল অর্পণ করে তাদের আত্মার শান্তি কামনা করেছিলাম সেই বারো তেরো হাজার বছর আগে। এই ট্র্যাডিশনটা আজও কিন্তু চলে আসছে, আজও করি। কিন্তু সেই করার যে কারণ আর আজকের যে কারণ সেটা কিন্তু পাল্টে গেছে যুগের সাথে সাথে।
আচ্ছা, আমরা সবাই জানি যে বেদের অপর নাম শ্রুতি। এবার এই যে বেদকে আমরা শুনে শুনে মনে রাখতে হতো, এই বেদের সাথে কি মহালয়ার কোনো সম্পর্ক আছে?
ভীষণ একটা ইন্টারেস্টিং কথা বললেন। যদি পণ্ডিত তপন আচার্যের লেখা ঈশ্বর চেতনা এবং মানব ইতিহাসে তার অনিবার্য প্রভাব, এই বইটা খুব মানে মহামূল্যবান তথ্য লিখেছেন সেখানে উনি। পড়ো তাহলে তোমার পুরো বিষয়টা মানে ক্লিয়ার হয়ে যাবে, নিশ্চয়ই সম্পর্ক আছে। বেদটা একটা গ্রন্থ, সেখানে স্তুতি লেখা হলো তেত্রিশটা দেবতার নামে।
হুম
কেন আমরা শুনে শুনে মনে রাখতে হয়েছিল? লিপিবদ্ধ তো আমরা করতে শিখেছিলাম, পাথরে খোদাই করেও লিপিবদ্ধ করা হয়েছিল, পরে নাই পুস্তক কাগজ এসছে।
হুম হুম
কিন্তু এই মহালয়ের সাথে বেদের শ্রুতি হওয়ার একটা সম্পর্ক আছে।
আচ্ছা।
এই যে একদিনে মানব কুল বিনাশ প্রাপ্তি হচ্ছে মহাপ্লাবনে, সঙ্গে সঙ্গে আমাদের জ্ঞান যা আমরা অর্জন করেছিলাম, আমাদের ঋষিরা যা বেদে লিখে গেছিলেন, সেটারও তো বিনাশ হয়ে গেল এই মহাপ্লাবনে।
হ্যাঁ আচ্ছা।
এইবার যখন সব বিনাশ হয়ে যাচ্ছে, মানুষ কি করছে তখন? সকলে মারা যাচ্ছে, দুই একজন পৃথিবীর কোনো এক স্থানে, কোনো এক উঁচু স্থানে গিয়ে হয়তো জীবনটা বাঁচাতে পেরেছিল। ধরো আজকে সবাই মারা গেল, আমি তুমি আমাদের মতো কয়েকজন চার পাঁচজন সংখ্যায় বেঁচে গেলাম।
হুম
তাহলে আমরা তো দেখলাম আমাদের এই পৃথিবীটা কত সভ্য ছিল, কত জ্ঞান ছিল, বেদ ছিল, বেদও তো ধ্বংস হয়ে গেল, কিন্তু আমাদের স্মৃতিতে তো রয়ে গেল।
হুম হুম হুম
সেই সময় যখন যারা বেঁচে ছিল মহালয়ের পরে দু চারজন পাঁচজন বিক্ষিপ্ত ভাবে, তারা এই বেদের জ্ঞানটাকে তার যে সন্তান হলো, সে তো জঙ্গলের জঙ্গল দেখছে, তার কাছে তো ওই পৃথিবীটা সম্পর্কে কোনো ধারণা নেই, কি ছিল না ছিল।
হুম হুম
তখন সেই বেদের জ্ঞান, বেদ শব্দের অর্থ তো জ্ঞান, সেই জ্ঞানটা তারা মুখ দিয়ে বলল তাদের সন্তানদের যে আমরা এরকম ছিলাম, এই নক্ষত্রে এইভাবে মহাপ্লাবন হয়েছিল, এইভাবে আমরা উপাসনা করতাম, আমাদের এটা ছিল ওটা ছিল, জলযান ছিল, এই ছিল, কিন্তু এইভাবে আমরা আজকে এখানে দাঁড়িয়ে রয়েছি।
হুম
এই শুনে মুখ দিয়ে বলাটা হলো, যারা কান দিয়ে শুনলো তারা কি হলো?
হুম
শ্রুতি।
স্মৃতি শ্রবণ করে
বেদটা শ্রবণ করে তারা মনে রাখলো, কারণ তখন আর কিছু নেই, তখন তো জঙ্গলের জীবন, পৃথিবী অশান্ত।
জঙ্গল জঙ্গল হ্যাঁ।
এই কারণে বেদ হয়ে গেল শ্রুতি, অর্থাৎ এই কারণে শুনে শুনে বেদকে মনে রাখতে হয়েছিল।
আচ্ছা।
এটা আমরা খুব সৌভাগ্য যে তপন আচার্য এই বিষয়টা এত সরলভাবে লিখেছেন।
আচ্ছা।
ঠিক আছে, এই তথ্যটা কিন্তু ইউটিউবে এর আগে কেউ দেয়নি, এই প্রথম।
হ্যাঁ, খুব ভালো লাগলো কথাটা শোনো যে কিভাবে।
হ্যাঁ, আসল কি কারণ? বেদকে আমরা সবাই জানি শ্রুতি, কিন্তু তার আসল কারণ কি, কেন বেদ শ্রুতি? এই কারণে বেদটা শ্রুতি।
আচ্ছা।